খুব সুন্দর রাই, ফার্স্ট ক্লাস রাই যেটাকে বলা হয়। আর এই যে এখানে আমি চলে এসেছি, এটা হচ্ছে আপনার মাছান করেছে এখানে, যেটা বলা হয় লাউ, এই যে ধরেছে সুন্দর। তার সঙ্গে আছে আপনার করলার গাছ, করলা যেটা হলো উচ্ছে যেটা বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন একই জমিতে 3-4 রকমের ফসল করানো যায়। এই যে খুব সুন্দর। ভালো আছেন? এই যে দেখতে পাচ্ছি এটা কলা ধরেছে গাছে, খুব সুন্দর কলা। তো এই চাষি ভাইকে দেখা যাক কোথায় আছে, ওনাকে একটু খুঁজি, যদি পাওয়া যায় খুব ভালো হয়। ওনার সম্পর্কে একটু কথাও বলবো, দেখি কোথায় পাওয়া যায় ওকে। আর এই যে বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, বেগুনও লাগিয়েছেন। এই যে খুব ভালো জায়গা। এই যে এখানে পটলের গাছ লাগিয়েছে লোক। যাক, জমিওয়ালাকে পেয়েছি, ওই তো চাষি ভাই, ওনার সম্পর্কে কথা হলো, উনি বেশ ভালো পরামর্শ দিবেন আমাদের। ভালো আছেন? আপনাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম, ওই সাইডে গিয়েছিলাম, এই যে দেখতে পেলাম। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
এই যে আপনি একই জমিতে বিভিন্ন রকমের ফসল লাগিয়েছেন, হ্যাঁ, তো একটু বলেন তাহলে, যারা চাষ করে জমিতে, যারা হয়তো জানে না, তো একটু পদ্ধতিটা বলেন।
হ্যাঁ, পদ্ধতি বলতে আমি তো একটা জমিতে মেলা রকমের চাষবাস করি। আলু আলু লাগাই,
হ্যাঁ বসুন, বসে বলেন।
আলু লাগাই, যে ভুট্টা লাগা আছে, ভুট্টার ভিতরে আবার পালং শাক লাগা আছে, ওতে আপনার বুটবোনা আছে, পেঁয়াজ লাগা আছে, তোমার পটল লাগা আছে, লাউ লাগা আছে, বেগুন লাগা আছে।
হুম হুম।
কিন্তু একটা কি ফল এখন টিকছে না,
তো অনেকে তো বিষ প্রয়োগ করে, তো কাজ হচ্ছে না, তো এর উপায় কি আপনার?
বিষয়ে কোনো কাজ হচ্ছে না। এর উপায় এখন যদি দোকানে যাচ্ছি তো বলছে যে আবহাওয়াটা কাটুক, আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেলে তখন গা হবে।
ও মানে আবহাওয়ার জন্য এই জিনিসটা হচ্ছে, ও গাছ পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, গাছ পুড়ে গেছে ওটায়।
এই যে আপনার জমিতে দেখলাম, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার এই জমিতে লাউ দেখতে পাচ্ছি, তারপর আপনি কলা লাগিয়েছেন, বিভিন্ন রকম ফসল, কিন্তু ফল অত কিন্তু ফুলগুলো বেশ ভালো দেখলাম।
ওই যে হ্যাঁ, কালো কালো সব পাতা দেখছো, ওইরকম সব পুড়ে যাচ্ছে সব। হ্যাঁ, ফল টিকছে না। ফুল ভালো ফুল আসছে, জালি আসছে, কিন্তু জালি টিকছে না।
তো যাই হোক, এই যতগুলো রায়ের জমি বেড়ালাম, তার মধ্যে আপনার ওই জমিটা কি আপনার নিজের?
হ্যাঁ
এবং খুব সুন্দর রায়। তো অন্যান্যদের রায়ের চাইতে কিন্তু আপনার রায়টা খুব ভালো লাগছে। আর এই যে এটা আপনি বুনেছেন না, লাগিয়েছেন, এটা ভুট্টা না?
হ্যাঁ হ্যাঁ
তো এই ভুট্টার মধ্যে আবার দেখছি যে আপনি পালং শাক নাকি এগুলো লাগিয়েছেন, তো এগুলো
হ্যাঁ, পালং শাক লাগাচ্ছি। এই যে আবার আবার পালং শাক বললাম তো।
আবার বুনলেন এতে?
হ্যাঁ
ও দিয়ে এটা আপনি নিড়াচ্ছেন নাকি?
হ্যাঁ,
মানে মানে জল যখন দিবেন, তখন এগুলো আপনার আবার বেরিয়ে যাবে নাকি?
আবার বেরিয়ে যাবে।
আর গাছ
এই ভুট্টা তোমাকে কেটে ফেলবো।
তখন ওইটা আপনার থেকে যাবে।
হ্যাঁ,
আর এই যে আপনি আলু লাগিয়েছেন,
এই আলুর ভিতরে সব গাছ লাগা আছে, লাউ গাছ লাগা আছে, ঝিঙ্গা গাছ লাগা আছে,
হ্যাঁ তো ও ওই আপনার এর মধ্যেই।
সব লাগা আছে আলুর মধ্যে।
তো যাই হোক, এরা
এখন ইয়ার গাছ বাহাল হয়নি, আলু গাছ বাহাল হয়, এই যে পটল ঝিঙে গাছ বাহাল হয়নি, এটা আলু হয়ে আসলো।
হুম হুম তো ওই তো আপনার কদু ধরছে, তো দেখি কদুটা একটু ছবিটা আসে।
হ্যাঁ, এই ছবি এসো।
আপনি আসেন আসেন, আপনার একটু ছবি নেব। এখানে আসেন। এই তো খুব সুন্দর একবারে। এই যে ওই যে এই যে পোকাটা, এই যে দেখতে পাচ্ছি, এই পোকাটার কথা বলছেন নাকি? এই যে কেমন হয়ে গেছে এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ফুটিয়ে দিচ্ছে।
এটাই না? এটাকে পুড়িয়েছে, এটাতে নষ্ট করে দিচ্ছে আপনার ফলটা।
হ্যাঁ, এই যে লাল ওটা বোল্লা টাইপের আছে, ওই লাল বোল্লা যখন ঠোকা মারছে কিনা, সে জালি এখন নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি একবার দরকার হয় কৃষক বাজারে আপনি যেতে পারেন ফার্মে।
কৃষক বাজার গেছিলাম, কথা শোনো, কৃষক বাজারের লোকের আছে শয়তান।
কেন কেন ওদেরকে গালাগাল করছেন কেন? কি হয়েছে বলেন?
আর শোনো, আমি যে কোনো কথা বলি সেরকম সত্য কথা বলি। হ্যাঁ হ্যাঁ, বীজ তো নাই, তো সব তো নিয়ে চলে গেছে।
হ্যাঁ বলেন বলেন।
ভুট্টা লাগা একবার গেছিলাম, হ্যাঁ, তখন বলছে তোমাদের মেম্বার, তোমাদের গ্রাম কোথায়?
হুম হুম হুম
আমার যে খোঁজাপাড়া মহাতপুর। তো তোমাদের বিচলি বাজার, তাহলে তোমাদের মেম্বারকে ডেকে নিয়ে এসো। হ্যাঁ, আমরা ভাই মেম্বারকে ডাকতেও পারিনি, আমরা ভাই দিলেও না, আমার চাষতে ভাই শামসের আর আমি গেছিলাম। হ্যাঁ, তো এই যে বিষের বিলে যদি যায় তো আমাকে তাও তো বলবে। আমরা কৃষক বাজারে যাবো কী ভরসায় যাবে, বিষ দিয়ে দিবে তো কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
না, এই যে পেঁয়াজ লাগালছি, এখন পেঁয়াজ লাগাচ্ছি যাই তো খুব কি, আমি তো মূর্খ মানুষ, আমাকে ভাই এগুলো এগুলো লিখে দিলাম, তুমি দোকানে কিনে নিও।
হ্যাঁ হ্যাঁ। ও তার মানে ওই আপনি কৃষক বাজার পর নির্ভর করেন না, নিজে নিজে দোকানে।
আমি নিজে চাষবাস করি, নিজে বিষ নির্ভর করে আমি।
হ্যাঁ দেখছি তাও সবার জমিতে আছে, আপনার এই জমিটা বেশ বেশ ভালো দেখলাম, খুব ভালো। তো যাই হোক, আপনি এখন মাঠেই থাকেন শেষ?
আমার এই দেখুন বাড়ি যাবো, আবার আসবো, এসে আবার পালং কাটবো, আবার এবার আপনার লিড়াবো খুঁটাবো।
ও মানে আপনার তাহলে ওই এটাই, মানে আপনার কৃষির উপরে নির্ভর, অন্য কোনো কাজ করেন, এভাবে আপনার চলে যাচ্ছে।
আমার এই দেখুন নির্ভর, ওই অন্য কাজ করে নেই। হ্যাঁ,
ঠিক আছে, আবার দেখা হবে আসে।
আচ্ছা।
তো যাই হোক, এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, ওনার যে জমি চারি সাইডে খুব ভালো জমি, উনি ফসলও ভালো করতে পারেন। তো যাই হোক, ওনার সঙ্গে আজকে কথা বলে খুব ভালো লাগলো। আপনারা ওনার পরামর্শ নেবেন, চাষ করবেন, দেখবেন আশা করি আপনারাও সফল হবেন।